নমস্কার বন্ধুরা, মা ছেলে রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকে দু দুটো রেসিপি নিয়ে আসছি। আজকে হবে এই যে এখানে কচি পাঠার মাংস আছে, কচি পাঠার মাংস দিয়ে আজকে গরমকালের রেসিপি করব, ঝোল করব। আর এখানে মাছ আছে, মাছের জন্য ভালো ভালো পিসও আছে, এগুলা দিয়ে ফিশ ফ্রাই হবে। হ্যাঁ, আর নিচের মাছগুলো দিয়ে এই যে কাতল মাছের কালিয়া হবে, ঝোল হবে। আর এখানে আছে মাছের ডিম, মাছের ডিমের বড়া, মাছের তেলের বড়া। তো চলো বন্ধুরা, সব কিছু রেসিপি আজ এখন দেখে নিচ্ছি। এখন সবজি টবজি সব কিছু বানিয়ে তারপর বন্ধুদেরকে দেখাচ্ছি। তো এখন চলো রান্নাঘরে রান্নাটা শুরু করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক অনেক ভালো লাগবে। আর বন্ধুদের অনেক অনেক দেখার, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তাই আজকে চলো রান্নাঘরে রান্নাটা শুরু করি। বন্ধুরা দেখো, আজ এখন মাছগুলো তো রান্না শুরু করব। মাছগুলোর মধ্যে প্রথমে লবণ হলুদ দিয়ে দিলাম। মাছগুলো এখন লবণ হলুদ দিয়ে মেখে নেব। মাছ এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো মেখে নিচ্ছি, মাছগুলো মেখে নিচ্ছি। কড়াইতে প্রথমে হলুদ দিয়ে এখন মাছগুলো ভেজে নেব। হলুদটা দিয়ে দিলাম যাতে মাছগুলো না কেটে। কি দিব দিদি এটার মধ্যে? খালি পেঁয়াজ আর কি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
মাছগুলো আর খাওয়ার মতন অবস্থা নেই।
পরবর্তী মাছগুলো আবার দিয়ে দিলাম, পরের মাছগুলো পরবর্তী অনুষ্ঠানে।
এটা আবার কি হলো? দেখে
শিলিগুড়ি যাবি বল, দাদার কাছে বলবি?
সামনে নিয়ে এই বছর না তো ওই বছর সামনে বছর, এবছরটা ভালো করে পড়ে পরীক্ষা দাও, সামনে বছর নিয়ে, ঠিক আছে? এবছর আমি একটু সুস্থ হয়ে গেলাম, তো বেড়াইতে পারবো না তোমাদের নিয়ে। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিয়েছি। এখন মশলা দিয়ে দিব। মশলার মধ্যে জিরা, কাঁচা লঙ্কা, আদা বাটা, ধনিয়া গুঁড়ো বাটা, সব মশলা দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দিব টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দিব হলুদ, লবণ, সব কিছু মশলা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব মাছটা করার জন্য। আর এখানে সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। মশলাটা এখন আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। এখন আস্তে আস্তে মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, মশলা এখন ভাজা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিব। এখন ঝোলটা দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়া হয়ে গেল। ঝোলটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে মাছের লেজটা দিয়ে দিলাম, আর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একদম মাখা মাখা ঝোলটা হবে। ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো। পেঁয়াজ রসুন ছাড়া মাছের ঝোল। এখন মাছ দিয়ে মিলিয়ে নেওয়া হলো, এখন ফুটবে। আচ্ছা বন্ধুরা, এখন নামিয়ে দিচ্ছি। প্রথমে মাছগুলো উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়েছি। এখন ঝোলটা ঢেলে দিচ্ছি। এই বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, একদম নামিয়ে দিয়েছি। কেমন লাগলো জানিও। দেখো রান্নাটা ভালো লাগলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে করব কচি পাঠার মাংস। তা কচি পাঠার মাংস এখানে ভালো করে বেছে টেছে ধুয়ে টুয়ে নিয়েছি। আর আছে এখানে মাছের ডিম। তো মাছের ডিমের এখন বড়া হবে আর কচি পাঠার ঝোল হবে। তো কচি পাঠার মাংস এখন মাংসটা একটু প্রেশারে দিয়ে দিলাম, দেখো হালকা একটু সিটি দিয়ে নেব। এখন এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ টিয়াজ তো সব কেটে নিয়েছি। তো এখানে ভিতরে দিয়ে দিয়েছি রসুন, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো লবণ, এখন দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো। আজকে একটু অন্য ধরনের রান্না করব প্রেশার কুকারে। এখন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব কাঁচা সর্ষের তেল। অন্ধকার না। এই দেখো সব কিছু দিয়ে ভালো করে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হালকা অল্প জল দিয়ে দিব। জলটা দিয়ে সিটি দিয়ে নিব। গ্যাসে বসিয়ে দিলাম। এই তো সব কিছু দিয়ে রেডি করে বসিয়ে দিলাম। ভালো করে খুন্তি দিয়ে মেখে নিচ্ছি। দেখো এই তো দেখো মাখা হয়ে গেছে, এখন লাগিয়ে দেবো ঢাকনা, ঢাকনাটা লাগিয়ে দেবো। এখন একটা হালকা সিটি পড়বে। মাংসটা তো ভাপানো হয়ে গেছে। এখন কড়াইতে তেল বসিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন প্রথমে দিয়ে দিলাম রসুন। রসুনটা একটু ভেজে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ভেজে নেব। এখন পেঁয়াজ রসুন সব কাঁচা লঙ্কা সব ভাজা ভাজা হয়ে গেছে। আলু তার সঙ্গে দিয়ে দিয়েছি, আলুগুলোও ভাজা হয়ে গেছে। এখন আদা ঘষে নিয়ে দিয়ে দেবো, আদা ঘষে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে আদাটাকেও সঙ্গে কষিয়ে নেব, মানে ভাজা ভাজা হবে। এখন এখানে টমেটো কুচিয়ে নেওয়া হয়ে গেছে, আর সম্পূর্ণ মশলাগুলো রেডি করে নেব। রেডি করে নেওয়া হলো লবণ স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, জিরা ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো। মশলা টমেটোর সঙ্গে একসঙ্গে দিয়ে দিচ্ছি। সব দেওয়া হয়ে গেল।
বললি তো বারোটা বাজে যাচ্ছে।
এখন সব মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর জন্য অল্প জল দিয়ে দিলাম। মশলা দেখো একদম সুন্দর কালার হয়েছে, তো কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এই দেখো মাংসটা ভালো করে বয়েল একটু সেদ্ধ করে নিয়েছি, মানে ভাপানো। এখন মাংসটা এরকম চাপনি দিয়ে উঠিয়ে এখন দিয়ে দেওয়া হবে, যাতে জলটা না পড়ে, জলটা পরে দিব। আদা রসুন পেঁয়াজ রসুন পেঁয়াজ সব কিছু দিয়েই একটু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। তো মশলাটা দুবার করে দিয়ে দেওয়া হয়েছে।
ভাপানোর বদলে বলে দিবি একটা সিটি দেয় না
ওই
তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে, বিশেষ কথা তাড়াতাড়ি হবে, পেটের পক্ষে ভালো।
দেখো মাংসটা এখন সুন্দর কষানো হচ্ছে। একটা সিটি দিয়ে নেওয়ার জন্য মাংসটা একদম নরম তুলতুলে হয়েছে, আর পেটের পক্ষেও ভীষণ ভালো, খেতেও খুব ভালো, নরম তুলতুলে হয়েছে মাংসটা।
না।
মাংসটা সুন্দর এখন কষানো হয়ে গেছে দেখো বন্ধুরা। এখন ঝোল দিয়ে দেবো। সিটি দেওয়া জলটাই দিয়ে দিলাম। এখন জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে আরেকটু সেদ্ধ হবে ভালো করে।
গ্লাস টাস তো কিছুই খাবা।
ঝোলটা দেওয়া হয়ে গেল, এখন আস্তে আস্তে ফুটবে।
অমাসি খাবা?
ঝোলটা ফুটছে মাংসের, এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হলো। এখন আর একটু ফুটবে, ফুটলে ঝোলটা একটু শুকোবে, তাহলে খেতে ভালো লাগবে।
প্রাণ কি জিনিস।
এখন আর একটু ফুটতে থাকবে। বন্ধুরা, গরমকালের কচি পাঠার মাংসের ঝোলের স্পেশাল রেসিপি হয়ে গেছে। তো দেখো এখন নামিয়ে দেব। ফুটে গেছে, গরম মশলা দেওয়া হয়ে গেছে, লবণ সব কিছু ঝাল লবণ ঠিক আছে। তো এখন দেখো একটু, এই তো দেখো মাংসটা হয়ে গেছে। তো এখানে তো এখন ভীষণ গরম, তাই একটু ঝোলটাই রাখলাম। মাংসের ঝোলের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, দেখো কেমন লাগলো জানিও এই গরমকালের জন্য ঝোলটা। তা আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে। Tata, bye bye.